কাছে, সে বিষয়টি উপস্থাপন করব। শুরুতে আমি একটু জানতে চাই, অনেকেই প্রশ্ন করেন যে আসলে এখন কি ঢাকায় যে আমেরিকার দূতাবাস তার কার্যক্রম চলছে কিনা, ঠিকমতো যে ইন্টারভিউ ডেট গুলো ছিল সেই ডেট গুলো মানে সেই অনুযায়ী ইন্টারভিউ হচ্ছে কিনা, কারণ আমরা জানি যে অভিবাসনের ক্ষেত্রে ভিসা বন্ধ আছে। অ্যাটর্নি জান্নাতুল রুমা।
ধন্যবাদ। এই প্রশ্নটা আসলে আমরা অনেক ফ্রিকুয়েন্টলি পেয়ে থাকি এই মুহূর্তে, কারণ যেহেতু ইমিগ্রেন্ট ভিসার কিছু পলিসি রিসেন্টলি চেঞ্জ হয়েছে, যার কারণে আমরা জানি জানুয়ারি 21st 2026 থেকে ডিপার্টমেন্ট অফ স্টেট কিন্তু ইমিগ্রেন্ট ভিসা ইস্যুটা পজ করে রেখেছেন, যেটা ইনডেফিনিট টাইমের জন্য। কতদিন পর্যন্ত এটা পজ থাকবে তার কোনো সার্টেনটি এখনো দেওয়া হয় নাই। সো সেক্ষেত্রে যে 75 কান্ট্রিজ রয়েছে তার মধ্যে বাংলাদেশেও রয়েছে এই পজের মধ্যে। তো আমরা যদি দেখে থাকি এটা এখন স্টেপটা এখন কতটুকু পর্যন্ত গিয়েছেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আমরা সাবমিট করেছিলাম এবং আমাদের অনেক ক্লায়েন্টেরও ইন্টারভিউ ডেট ছিল, পরবর্তীতে দেখা গিয়েছে তারাও কিন্তু যখন পলিসিটা যখন ডিক্লেয়ার করা হয়েছে তখনও বলে দিয়েছে তাদের ইন্টারভিউ যাদের রয়েছে প্রসেসগুলো কিন্তু চলমান থাকবে, কন্টিনিউয়েশন থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউটা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আমি যদি বলি ফ্যামিলি পিটিশনের অ্যাপ্লিকেশন সাবমিশন হলো, সেটা কিন্তু ওরা অ্যাকসেপ্ট করছে, রিসিভ নোটিশ সেন্ড করতেছে, প্রসেসিং যদি আমরা অনলাইনে এই মুহূর্তে দেখে থাকি নিউলি সাবমিটেড অ্যাপ্লিকেশনগুলো, এরা কিন্তু শো করছে এখন রিভিউতে রয়েছে, প্রসেসিং এ রয়েছে। এর পরবর্তী যে ধাপটা রয়েছে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভালের পরে অ্যাপ্লিকেশনটা ডিপার্টমেন্ট অফ স্টেটে যাবে, এনবিসিতে যাবে, ডিপার্টমেন্ট অফ স্টেটে হয়ে তখন কি করবে, এখানে অনেক ডকুমেন্টেশন সাবমিশনের বিষয় রয়েছে। এর পরবর্তীতে কিন্তু ইন্টারভিউ স্টেপে যাচ্ছে, প্রত্যেকটা স্টেপ কিন্তু এখন চলমান রয়েছে। সেই স্টেপে আমরা এন্ডিং এর মধ্যে যেটা ইন্টারভিউ প্রসেস রয়েছে তখনই কিন্তু আপনার ভিসা ইস্যুর বিষয়টা আসতেছে। সেই ক্ষেত্রে বলা হচ্ছে ভিসাটা কিন্তু ইস্যু হবে না, সমস্ত অ্যাপ্লিকেশন সবকিছু কন্টিনিউশন থাকবে, প্রসেস স্টেপ বাই স্টেপ, কিন্তু ভিসাটা ইস্যু হচ্ছে না। যখন ইন্টারভিউতে যাচ্ছে জানুয়ারি 21 এর পরে অনেকে ইন্টারভিউতে গিয়েছেন, ইন্টারভিউ কিন্তু রিস্কেডিউল করা হয় নাই। ইন্টারভিউতে যাওয়ার পরে বিভিন্ন কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয়েছে যথারীতি অ্যাপ্লিকেশনের উপর বেস করে, যিনি অ্যাপ্লিকেন্ট ছিল, পিটিশনার ছিল, তাদের রিলেশনশিপটার উপর বেস করে অনেক প্রশ্ন করা হচ্ছে। At the end of the interview তাদেরকে একটা লেটার ইস্যু করা হচ্ছে, সেই লেটারে লেখা আছে তোমার ভিসাটা আমরা জানুয়ারি 21, 2026 এই যে পলিসিটা হয়েছে এক্সিকিউটিভ অর্ডার, সেটার মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশনটা আমরা ডিনাই করছি। ডিনায়ালটা মিনস এ নয় যে এটা অ্যাবসলিউট একটা ডিনায়াল, ডিনায়ালটা মিনস হচ্ছে কি এটা টেম্পোরারি একটা পেন্ডিং রয়েছে, কিন্তু এটা টেম্পোরারি একটা ডিনায়ালই যাচ্ছে। যতদিন পর্যন্ত এটা পেন্ডিং থাকবে, যতদিন পর্যন্ত ফাইনাল ডিসিশন আসতেছে না, ততদিন পর্যন্ত এটা ডিনায়াল হিসাবেই শো করবে। সো সেটাই হচ্ছে কি এই মুহূর্তে ইমিগ্রেন্ট ভিসার অ্যাপ্লিকেশন গুলোর Interview status. আর
তার মানে প্রসেসিং শেষ হওয়ার পরে ডিনায়াল বিষয়টা দেখাচ্ছে, পেন্ডিং দেখাচ্ছে না, রাইট?
ন ডিনায়াল জিনিসটা দেখায় কারণ এই কারণে, যখন একটা অ্যাপ্লিকেশন যখন ইন্টারভিউ পর্যন্ত গিয়ে থাকে, ইন্টারভিউ পরে কিন্তু সাধারণত যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হচ্ছে না, অ্যাপ্রুভাল দেখাবে না, ততদিন তার আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু সাধারণত এটা রিফিউজালই দেখাবে। এটাই হচ্ছে কি নিয়ম। সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ থাকার কারণে রিফিউজাল শো করে। অনেক সময় ওরা টেম্পোরারি কিছু documentations, lack of documentations, birth certificate for example, police clearance, updated tax return, এরকম অনেক ডকুমেন্টস তারা চেয়ে থাকে। কিংবা যদি পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায়, এরকম যদি কোনো কারণ হয়ে থাকেও এই যে টেম্পোরারি ইস্যুগুলো, সেগুলোর কারণে কিন্তু রিফিউজালে দেখাচ্ছে। সো সেই হিসেবেও কিন্তু এই মুহূর্তে যে অ্যাপ্লিকেশনগুলো, ইন্টারভিউ গুলো হচ্ছে, সেটাও কিন্তু এটা রিফিউজালে শো করবে, এটা ডিনায়ালে শো করবে। রিফিউজাল, ডিনায়াল সেমই।
তার মানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যখন প্রসেসিং শুরু হবে, ভিসা দেওয়া শুরু হবে, তখন সেটি অ্যাপ্রুভ আকারে তারা ভিসা পাবেন, তাই তো?
আমরা আসলে এখনো বলতে পারছি না এটা কি আতঙ্কের বিষয় না কিনা, সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না।
ও আচ্ছা।
কারণ আগে যে প্রসেসিং কিংবা আগে যে একটা বিষয় ওরা স্ক্রুটিনি করত, যাচাই-বাছাই করত, তার যে একটি স্ট্যান্ডার্ড ছিল, সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাওয়ার পথে রয়েছে। এখন 2026 এর নতুন পলিসি অনুযায়ী ভেটিংটা কিন্তু অনেক সিরিয়াসলি করা হবে। এই ভেটিংটার মধ্যে, এই স্ক্রিনিংটার মধ্যে আগে যে বিষয়গুলো তারা কনসিডার করতো না, এরকম অনেক বিষয় তারা এখন কনসিডার করবে। তো সেই হিসাবে একদমই বলা যায় না যে কি আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। কারণ যদি এটা সিরিয়াস স্ক্রুটিনি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেখাও যেতে পারে যে কি অনেক 13 ইয়ার্স, 14 ইয়ার্স একটা অ্যাপ্লিকেশনের জন্য, বিশেষ করে সিবলিং অ্যাপ্লিকেশনগুলা এতদিন পর ওয়েট করার পরও হয়তো দেখা যেতে পারে এখন যে রিভিউর স্ট্যান্ডার্ডটা হাই হওয়ার কারণে, বার্ডেনটা এখন হাই হওয়ার কারণে হয়তো অনেক অ্যাপ্লিকেশন ফিউচারে যাদের ইন্টারভিউ হয়েছে তাদের অনেক অ্যাপ্লিকেশন হয়তো রিফিউজালের দিকেও যেতে পারে কিংবা আরো লঙ্গার টাইম লাগতে পারে।
তার মানে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।
একদমই অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। কারণ আমরা এটাও জানি না এটা কতদিন পর্যন্ত এই জিনিসটা
আমি সেই প্রশ্নটি আপনাকে করতাম যে ভিসা যে স্থগিতাদেশ কিংবা আছে সেটি আসলে কতদিন চলতে পারে?
হুম।
এই মুহূর্তে কোনো তথ্য নেই, রাইট?
এই মুহূর্তে কতদিন পর্যন্ত এটা পজ থাকবে সেটা কিন্তু স্পেসিফিক এখনো কোনো তথ্য নাই। আমরা যদি দেখে থাকি পলিসিটা যেদিন আসছে সেদিন থেকেই বলা হয়েছে যে ইনডেফিনিট টাইমের জন্য এটা পজ থাকবে। যতদিন না পর্যন্ত ওরা পাবলিক বেনিফিট এই বিষয়টা পর্যালোচনা করতে পারবে না পুরোপুরি, কারা কারা নিচ্ছে, কিভাবে নিচ্ছে, তারা কি আদৌ এটা প্রপারলি নিচ্ছে কিনা, কিংবা তারা যে নিচ্ছে সেটাতে যিনি কো-স্পন্সর থাকে, যিনি স্পন্সর থাকে, তার রেসপন্সিবিলিটি যে ছিল, তার রেসপন্সিবিলিটিটা কি পুরোপুরি নিভানো হয়েছে কিনা, এই সব বিষয়ে যতক্ষণ পর্যন্ত তারা একটা নির্দিষ্ট একটা ডিসিশন আসতে পারবে না, ততদিন পর্যন্ত তারা এই পজটা থাকবে। সেক্ষেত্রে বলা যায় যতদিন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশন, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কোনো নেক্সট কোনো স্টেপ নিচ্ছে না কিংবা কংগ্রেস কোনো নেক্সট কোনো স্টেপ নিচ্ছে না, ততদিন পর্যন্ত এটা পজ থাকতে পারে। তবে আমরা আশাবাদী এটা খুব শীঘ্রই এটা হয়তো এটার একটা কোনো একটা দিক নির্দেশনা আসতে পারে।
কোনো পলিসি আসতে পারে। আমরাও সেটা আশাবাদী, কারণ অনেকে অপেক্ষা করে আছেন, ভাই বোনের আবেদন অনেকে প্রায় ১৬, ১৭, ১৮ বছর ধরে অপেক্ষা করে আছেন। এই মুহূর্তে এই ধরনের খবর কিন্তু আসলেই অনেকটা বেদনাদায়ক। আমাদের অনেকে প্রশ্ন করেছেন, আমি ছোট ছোট একটু প্রশ্নগুলো নিয়ে তারপরে আবার একটু আপডেটে আপনার কাছে যাব। সিমি প্রশ্ন করেছেন, স্পাউস ভিসা কি ওপেন আছে কিনা, মানে উনি বুঝাতে চেয়েছেন কি অবস্থা।
স্পাউস ভিসা, আমরা যে ইমিগ্রেন্ট ভিসাগুলো বলে থাকি তার মধ্যে হচ্ছে কি ফ্যামিলি যে কোনো মেম্বার যখন কোনো এলিজিবল ফ্যামিলি মেম্বার যখন কোনো একজন মেম্বারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে এবং হচ্ছে কি ইমিগ্রেন্ট ভিসার মধ্যে আরো পরে হচ্ছে কি এমপ্লয়মেন্ট বেসড কিছু ভিসাও, তো সেক্ষেত্রে স্পাউস ভিসা, ইউএস কোনো সিটিজেন যদি তার স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে কিংবা গ্রিন কার্ড হোল্ডার স্পাউস যদি তার কোনো স্পাউসের জন্য অ্যাপ্লিকেশন করে থাকে, সেই ভিসাগুলো কিন্তু ইমিগ্রেন্ট ভিসাতেই পড়ছে। তো সেই হিসাবে ইমিগ্রেন্ট ভিসার যে পলিসি, ইমিগ্রেন্ট ভিসার যে বর্তমানে যে স্ট্যাটাস, স্পাউস ভিসারও সেম স্ট্যাটাস। তো সেই হিসাবে স্পাউস ভিসাও কিন্তু এখনো সবকিছু প্রসেসিং চলমান থাকলেও আলটিমেটলি ফাইনাল ডিসিশনের ক্ষেত্রে ভিসা দেওয়ার ক্ষেত্রে এখনো পর্যন্ত।